S A B I N A Sabina homeopathy medicine Sabina. নারীদের প্রাচীন রোগে সন্ধি বাতজ বেদনা, গর্ভপাত হওয়ার প্রবণতা, বিশেষ করে তৃতীয় মাসে গর্ভপাত হওয়ার প্রবণতা নারীদের ক্ষেত্রে সাবাইনা ব্যবহার করতে হবে। গান বাজনা অসহ্য বোধ হয়, গান বাজনা অসহ্য বোধ হয় মানে খারাপ লাগে, তা যেন স্নায়বিকতা সৃষ্টি করে, তা যেন অস্থিমজ্জার ভেতর প্রবেশ করে। ওই গান বাজনাগুলো মনে হবে স্নায়বিকতা সৃষ্টি করবে, তা যেন ওই গান বাজনাগুলো যেন অস্থিমজ্জার ভেতর প্রবেশ করবে, এরকম মনে হবে স্যাবাইনার পেশেন্টের। প্রায় সব রোগেই পিঠের নিম্নাংশে ত্রিকাস্থি থেকে পিঠপ্রস্থান অবধি টেনে ধরার মতো ব্যথা, পিঠ থেকে দেহ বেড়ে পিঠপ্রস্থান অবধি ভাইবর্নাম অপু মেডিসিনটি ব্যবহার করতে হবে। রোগ স্যাবাইনা রোগ গর্ভপাত বা অকাল প্রসবের পরে জরায়ু থেকে রক্তস্রাব, রক্ত আংশিক ফ্যাকাশে লাল, আংশিক জমাট বাঁধা, সামান্য নড়াচড়ায় বাড়ে, অনেক সময় চলে বেড়াবে আরাম হয়। সেই গর্ভপাতের পর যে জরায়ু থেকে রক্তস্রাবটা হয়, চলে বেড়ালে ভালো লাগে, রক্তপাতটা কমে, ঘুরে ফিরে বেড়ায় যদি স্যাবাইনার রোগী, তাহলে ওই রক্তপাতটা একটু কম হয়, মানে ভালো লাগে। যন্ত্রণা ত্রিকাস্থি থেকে বিপদস্থান অবধি বিস্তৃত। ঋতুস্রাব নির্দিষ্ট সময়ের আগে খুব বেশি হয়, দীর্ঘস্থায়ী হয়, আংশিক তরল, আংশিক জমাট বাঁধা। যেসব নারী খুব অল্প বয়সে ঋতুবতী হয়েছিল, স্রাব থেকে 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 হয়, সেই সাথে শুল ব্যথা, প্রসব ব্যথার মতো যন্ত্রণা, যন্ত্রণা ত্রিকাস্থি থেকে বিপদস্থান অবধি বিস্তৃত। জরায়ুর দুর্বলতাবশত ফুল না পড়া, জরায়ুটা দুর্বল, সেই কারণে যদি কোনো পেশেন্টের ফুল না পড়ে, তীব্র ভেদাল ব্যথা। অতি রজস্রাব, রজোনিবৃত্তিকালীন যেসব নারী অল্প বয়সে আদ্য ঋতু দেখা দিয়েছিল এবং আগে গর্ভপাত হয়েছিল, সেসব মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করতে হবে হোমিওপ্যাথি মেডিসিন সাবাইনা। গর্ভপাত বা অকাল প্রসবের পর জরায়ু বা ডিম্বকোষের প্রদাহ, জরায়ু থেকে ভ্রষ্ট বিষকোষ বা বহিরাগত পদার্থ নির্গত করতে সাহায্য করে। ডুমুরের মতো আঁচিল, তাতে অসহ্য চুলকানি ও জ্বালা, প্রচুর মাংসাঙ্কুর জন্মায়। এটাই হলো হোমিওপ্যাথি মেডিসিন সাবাইনা। এতটুকুই মনে রাখলে সাবাইনা রোগীর ট্রিটমেন্ট করা যাবে।